আলাইকুম। চৌত্রিশটি গাভী বিক্রি করা হবে। এখানে সর্বনিম্ন পনেরো লিটার থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভী আছে। এটি হচ্ছে Anisha dairy and cattle farm, Moulvibazar সদর উপজেলা। আপনাদেরকে এই গাভীগুলার সামন পিছন দেখাচ্ছি। এগুলা সবগুলা বিক্রি করা হবে। এখানে দুই লক্ষ থেকে চার লক্ষ টাকা পর্যন্ত দামের গাভী আছে। বাচ্চা সহ নয়টি গাভী আছে, বাচ্চা সহ নয়টি গাভী আছে এবং বাচ্চা ছাড়াও অনেকগুলো গাভী আছে। মোট চৌত্রিশটি গাভী বিক্রি করা হবে। যদি কারো গাভী গরুর প্রয়োজন হয় আপনারা চলে আসবেন Anisha dairy farm and cattle Anisha and cattle farm, Moulvibazar সদর উপজেলা। এই যে আপনার পনেরো লিটার থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী পর্যন্ত আছে। আপনাদেরকে এগুলা দেখাচ্ছি। এগুলা সবগুলা গাভী বিক্রি করা হবে। দাম দর হলে আপনারা নিতে পারবেন। চলে আসবেন Anisha and dairy farm cattle farm. যদি এখানে বাচ্চা সহ আছে, ষাঁড় বাচ্চা এবং মেয়ে বাচ্চা সহ আছে গাভীগুলা। আপনাদের সর্বনিম্ন পনেরো লিটার দুধের গাভী আছে, সর্বোচ্চ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে। আমি আপনাদেরকে নাম্বারও দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। গরুর খামার যারা পরিচালনা করেন তাদের নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। দেখুন দর্শক, গাভীর উলনটা দেখুন। আপনাদেরকে এই এই গাভীটিও দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলা তিরিশ লিটার পঁচিশ লিটারের গাভী, তিরিশ লিটার পঁচিশ লিটার পঁয়ত্রিশ লিটারের গাভী। এই গাভীগুলা তিরিশ লিটার পঁচিশ লিটার পঁয়ত্রিশ লিটার তিরিশ লিটারের গাভী। এই এগুলার বাচ্চাও আছে সাথে। এই যে এইগুলা ষাঁড় বাচ্চা আছে, বকন বাচ্চা আছে। তো যদি কারো গাভীগুলা পছন্দ হয়, এই যে গাভীগুলা দেখুন, যদি পছন্দ হয় গরুর মালিকের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে ভাইয়া নাম্বারটা কত জানি? Zero one six four six zero one six four six two nine double four seven four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা খামারের মালিককে পেয়ে যাবেন। এটি হচ্ছে Anisha dairy farm and cattle farm. এটি হচ্ছে মৌলভীবাজার সদর উপজেলা। এই সবগুলা গরু বিক্রি করা হবে, চৌত্রিশটি গাভী। আপনাদেরকে আমি দেখাচ্ছি, চৌত্রিশটি গাভী বিক্রি করা হবে।
আর এখানে আরও দুটি ষাঁড় গরু আছে। একটি একটি ষাঁড় গরুর লাইভ ওয়েট হলো এগারোশো কেজি, আর একটি ষাঁড় গরুর লাইভ ওয়েট হলো লাইভ ওয়েট হলো আপনার এক হাজার পঞ্চাশ কেজি প্লাস। তো কারো যদি আহ, দরকার হয় এ, আপনারা খামারে চলে আসবেন, যদি প্রয়োজন হয় এ, এসে দাম দর করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।